কাজে আর কিসের
আমরা আজকে ডিজে অনেক হয়ে যাব। আজকে আমরা এই জায়গা থেকে এই জায়গায় যাব, আর আমি একটা মারবো। আপনারা দেখেন, আপনারা দেখেন।
ছাড়। তো ভিউয়ার্স
ভিউয়ার্সের কথাই বুঝবো না আর কি।
ভিউয়ার্স কথা বুঝবো পাগল সবাই তো বাঙাল ভাষা, বাংলা ভাষাই শিখি।
হ্যাঁ, বাংলা ভাষা বুঝে সবাই। হ্যাঁ, আমরা বুঝি। লাইক দিয়ে দেন আগে,
তো গাইস চ্যানেলটা সাবস্ক্রাইব করে চ্যানেলের পাশেই থাকবেন, বেল আইকনটা বাজিয়ে দিবেন,
বেল আইকনটা মাথায় নিয়েই ঘুরবেন।
আমাদের প্রত্যেকটা ভিডিও দেখবেন, লাইক কমেন্ট শেয়ার করবেন। তো আশা করি ভালো লাগবে আমাদের ভিডিও।
বেল আইকনটা এবারে মাথার মধ্যে
তো আপনারা যারা যারা সাবস্ক্রাইব করবেন এই চ্যানেলটা, তাদেরকে আমি এই গরমের ভিতরে না মিষ্টি কেন, আম খাওয়াবো, লিচু খাওয়াবো, কাঁঠাল খাওয়াবো, তারপর হচ্ছে কাঁঠাল দিয়ে মুড়ি দিয়ে খাওয়াবো।
মিষ্টি খিলাবো একটা করে, কাঁঠাল খাওয়াবো গরমের মধ্যে। আমদা মুড়ি দেখিলাম নাকি
ও তো ওই কাঁঠাল দিয়ে খিলামু, আবার আম দেও খাম, লিচু খাওয়ামু, সবই খাওয়ামু। চ্যানেলটার পাশে থাকবেন।
আমার পাশে থাকবেন, চ্যানেল
তো
আমাদের পাশে ঘুরবেন।
চুলগুলা বড় হয়ে গেছে গো, গরম ধরে আবার কেটে খেলা লাগবো।
আবার ছোট ছোট করে আমরা লেচু খেলবো।
লিচু এবার মানে একটা খাইছি, এবার খাওয়া হইতাছে না।
ওই যে লেচু যাইতে গেল পাইরা খাইতে খাইতে আমরা
আঙ্কেল ঘরের পিছিয়ে আছে গাছ, তা পারবার হাসান ভাই পারবার না করলে দিনকে, এই জন্য লিচু পারলাম না।
আজকে পারবো, আজকে লাস্টের দিন পাই নাই যাব।
আজকে তাড়াতাড়ি শেষ হবো, কিন্তু আঙ্কেলের আসতে দেরি হবে।
আইসে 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 নিচে আইসে, আমি দেখছি।
শহরে যাবো, আমাকে খাবার দেখবো, আমরা যখন খাবার যাবো রিল্যাক্সে ডুব গোসল দিয়ে শহরে বাইরে হবো, চেহারা তুলবো, চেহারা তুলবার যাবো, খুব রিল্যাক্সে যাবো আজকে খুব। আমাকে কাম শেষ হবো আগে, কিন্তু আমরা আমার গোবায় থাকা লাগবো বিকাল পর্যন্ত। ফের রিল্যাক্সে গোসল দেবো, খাবো, এই শার্ট প্যান্ট পরবো, গাড়ি নিয়ে রিল্যাক্সে আস্তে আস্তে বাইক করে আস্তে আস্তে চালায় যাবো, গেতে গেতে যাই আবার চাপ দিয়ে বাড়ি করবো, বাড়ি করে গুনবো আধা ঘন্টা, এক গোনা দিব, আবার পরের গোনাও দিব, আবার গোনা দিয়ে সুন্দর করে পকেটে নিব, নিয়ে আবার বাড়িতে টুক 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 করে আসতে থাইকে মাঝে থেকে টেঙ্গির থেকে গন্ধটা হয় না। তো আস্তে আস্তে টুক টুক করে আবার বাড়িতে আবো, বাড়িতে বলতে আস্তে আস্তে আবো, আয়া গেটটা খুলবো, খুললে আবার আস্তে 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 উপরে উপরে আবো, উপরে আবার নিচে যাবো, নিচে যাবো। এই জুয়েল কই তোমরা আহো, আঙ্কেল আইসি। তো টুক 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 করে আঙ্কেল টাকা দিয়ে দিব, টাকা দিয়ে কবো কে টাকা দিব, এক গোনা গুনবো, আবার আরেক গোনা গুনবো, তার হাতে দুই গোনা পড়বেই। আবার জুয়েলরে দিব গুনবার, এক হাত থেকে এক হাত সাপ্লাই যায়। এটা শুটিংয়ে আমাকে শুটিংয়ে বেশি করছে।
আরে না পারি না আজকে পুরাটাই খালি লসের মধ্যেই।
ওই যে মোটর সাইকেল যাচ্ছে ভ্যানের মাথায়, যে
তাহলে কোন থেকে আইলো
এখন মোটর সাইকেল দেখে নিয়ে আইল হবে, আইল মেহে।
আইডা আইলো
এটা হইলো চলি না, বাইরে হবো কতক্ষণ পরে
তাহলে শেষ
বেলা থাকবো 5টা বাজবে, যত আগে শেষ করি তাও 5টা বাজবে।
বেলা বেলা বাস
যদি আনা রাহে, যদি থাকে তাহলে তো দিয়ে বুঝিস নাই।
আমার নাই হ্যাঁ আমি কথা শুনি না, আমার মনে কিছু বললো হ্যাঁ হ্যাঁ আইনা জীবন দেখেন নাই জীবন না।
আমার মেলা হিসেবে ভালো আছে, চাইবে রেহা চাইবে, যে কোনো জিনিস চাইবে, থাকলে দিব, না থাকলে ব্যবস্থা করে।
বুলেট কড়ি আনিছে।
আমি আচ্ছা আচ্ছা, আমার টাকা আমি নিছি, এবার কই নেই নাই। এদিন ফোনই আয় না, মেসেজ আয় না মাঝে মাঝে।
ও বন্ধ ই দেখো টাইম দেখো
টাইম দেখে কি হবে থাই।
গেছে না 10 মিনিট
আমি খাজনা পাতি সবই দিলাম। তো আমি কিন্তু পিঁয়াজ বেচা লগে যে একবার আমি পেঁয়াজ বের যেখান থেকে টাকা তোলা হয়েছে ই নাই ব্যাংক না কি জানি, ওখানে সুন্দর করে চাপ দিয়ে টাকা তার ওটার ভিতরে যা পেঁয়াজ বের করতে যদি মনে রাখতে পারতাম তাহলে আমি তখন তো বুঝি নাই।
নাই উঠ করে দিলে কিছু
ইমরানের ফোন কেনার সময় আমাকে নিয়ে গেছিল টাকা তুলতে, তোমাকে যে ফোন কিনে দেবে তখন আমাকে নিয়ে গেছিল পেঁয়াজ।
হাতের হাতের ছাপ নাই।